শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও আছি ভালোই। তো বন্ধুরা আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল ছটার মতো। তো আজকে ঘুম থেকে এই যে উঠলাম, উঠে সবার প্রথমে ঠাকুরকে প্রণাম করে নিলাম, যেটা আমি করি। এটা তোমাদের সাথে আগে হ এক দুদিন হয়তো শেয়ার করেছি, সব দিন শেয়ার করা হয় না। তো ঠাকুর প্রণাম করে বেরোলাম ঘর থেকে, বেরিয়ে তারপর হচ্ছে দেখো এই যে উঠান ঝাড় দেওয়া শুরু করেছি। আর আমি কিন্তু বাসি নাইটি ছেড়েই দিয়েছি। তো তোমরা হয়তো বলবে যারা কালকের ভিডিও দেখেছো যে এই নাইটিটাই তো পরেছিলে বিকালবেলাতে দেখেছি। তো তোমাদের একটু মানে আমি বুঝিয়ে বলি, আমি রাত্রেবেলাতে মানে অন্য নাইটি পরি আর কি, ওটা শুধু রাত্রের জন্যই ব্যবহার করি। ওটা রাত্রেবেলা পরি, তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই ওই নাইটিটা ছেড়ে যেটা আগের দিন বিকালে হয়তো বা পরে থাকি সেটাই আবার পরে নিই। আবার কোনো কোনো দিন আছে কি করে জানো তো, মানে এই নাইটিটা যদি দেখলাম যে আগের দিন বিকালে একটু নোংরা হয়ে গেছে, তখন কি করি, এই নাইটিটা আর বাসি নাইটিটা একসাথেই ধুয়ে আর কি দিয়ে দিই। এটাই করি বেশিরভাগ দিনেই আমি ওই বাসি নাইটিটা মানে ছাড়ি, এই নাইটিটা কম ধুই আর কি। দুটো নাইটি ধোবো কেমন একটা লাগে, তার জন্য এটা একবারে স্নান করেই একবারে ধুয়ে দিই, আর ওই বাসি নাইটিটা জল দিয়ে সকালবেলা ধুয়ে দিই আর কি। আর ওটা সব দিন কিন্তু আমি ধুই না, ধরো সপ্তাহে এক দুদিন আমি ধুয়ে দিই ওই নাইটিটা, সার্ফ দিই আর কি। শুধু যেহেতু শুধু রাত্রেবেলাতেই পরি সেই কারণে প্রত্যেক মানে দিন আর ধোয়া হয় না, যেটা সত্যি কথা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, আমার উঠান ঝাড় দেওয়া হয়ে গেল তোমাদের সাথে এই গল্পটা করতে করতে। তো উঠান ঝাড় দেওয়ার পরে এই দেখো আমি এখন হচ্ছে যে ঝাড়ুটা ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওই পাশে রেখে দেবো। তারপর হচ্ছে আমি হাত পা, তারপর হচ্ছে মাথায় একটু জলের ছিটা দিই, যেটা আমি করি, জানি না এটা খারাপ না ভালো অভ্যাস আমি বলতে পারবো না, কিন্তু আমি ঝাড়ু দেওয়ার পরে হাত পা ধুতেই হয়। আমার মা বলে যে সারা রাত্রে মানে অনেক কিছুই উঠান দিয়ে ঘর বাড়িতে চলাচল করে, তার কারণে সকালবেলা উঠান ঝাড় দিয়ে হাত পা নাকি ধুতে হয়, এটাই ব্যাপার। তো আমি ঝাড়ুটা রেখে হাত পা ধুয়ে রান্নাঘরে গেলাম। রান্নাঘর থেকে দেখো এঁটো বাসনগুলো নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পেলে উঠান ঝাড় দিলাম, উঠান ঝাড় দিয়ে রান্নাঘরের সব বাসনগুলো কলপায়ে রেখে আসলাম। রেখে এসে চলে এসেছি ঘরে এই যে ওভেনটা মোছার জন্য। তো এখন গ্যাস ওভেনটা মুছে নেব। কালকে রান্না করার পরে সাবান দিয়ে মুছেছিলাম, আর রাত্রে রুটি বানানো হয়েছে শুধু, তাই এখন আর সাবান দিচ্ছি না। রুটিতে তো আর কিছু হয়নি, তেল সেগুলো পরেও নি কিছু না, তার জন্য এখন আর সাবান দিলাম না, খালি প্লেন জল দিয়েই মুছে নিচ্ছি। আর ওইদিকে তানসোনা উঠে গেছে বাইরে, ওই যে মোহিতের সাথে ও খেলছে।
ওভেনটা মুছে ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে এই মাঝখানটা শুধু একটু লেপে নেবো, কারণ কারণ কি হচ্ছে উনান টুনান লেপতে হবে না, উনানে তো রান্না করা হয়নি, তো আজকে উনানে রান্না হতে পারে। এই দেখো এই লাকড়িগুলো কালকে ওই যে ওই বাড়িতে শুকিয়ে মা নিয়ে এসেছে, তো এইগুলো দিয়ে আজকে যদি উনানে রান্না করে তাহলে উনানে রান্না করলে এগুলো শেষ হয়ে যাবে। উনান লেপাই আছে, বৃহস্পতিবার লেপেছিলাম, তাই উনান আর লেপতে হবে না আজকে, খালি ঘরটা একটু লেপে নেবো, কারণ কি কালকে মাছ রান্না টান্না হয়েছিল, তাই শুধু ঘরটা লেপে নিলেই একটু হয়ে যাবে, শনিবার আজকে যেহেতু। একবার ভাবলাম কি যে উনান লেপবো না, আবার কি মনে হলো এইটুকুই তো রান্নাঘর, তো রান্নাঘরটা লেপবো উনানটা লেপবো না, মানে কেমন লাগছে। তারপরে দেখো আমি আবার চিন্তা ভাবনা করে উনানটা কিন্তু লেপেই নিলাম। মানে কেমন একটা খাপছাড়া লাগে, এটাও একটা রান্নাঘর যদি লেপি উনানটা না লেপা হয়, অনেক বড় রান্নাঘর হয় যে উনান না লেপলাম না লেপলাম, তাই না? যতই রান্না হোক বা না হোক কিন্তু উনানটা না লেপলে না একদমই ভালো লাগে না। তো রান্নাঘরটা লেপে তারপরে চলে এসেছি দেখো কলপারে। কলপারে এসে এই যে বাসনগুলো মাজা শুরু করলাম। বেশি বাসন কিন্তু নেই, অল্পই বাসন আছে। তো চলো বাসনগুলো মেজে ধুয়ে একবারে ঘরে গিয়ে সুন্দর করে গুছিয়ে রাখবো। রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়ে তারপরে চলে এসেছি বড় ঘরে। এবার বড় ঘরের কাজগুলো তো শুরু করতে হবে। তো সবার আগে কি করেছি জানো, মাথার উপরে এই দেখো বেনুনিটা উপরে তুলে ক্লিপ দিয়ে গুজে রেখেছি। ওই বেনুনিটা যদি আমার পিঠের উপর পড়ে না আমার খুবই বিরক্ত লাগে। তারপর জানালাটা খুলে দিলাম। জানালাটা খোলার পরে, জানালা খোলা বলতে কি একটা ওড়না দিয়ে রাখি রাত্রে, সেটাই সরিয়ে দিলাম। তারপরে বিছানার উপরে যে উঠেছি, উঠে এখন এই যে বিছানাটা গোছাবো আর কি। তো চাদরটা আজকেও পাল্টাবো না, কারণ কি দুই একদিন ব্যবহার করছি। এই পিঠটা কালকে মানে উল্টে দেবো, ওই পিঠটা কালকে দেবো আর কি, এই পিঠটা আজকেও থাকবে। তো ওই পিঠটা কালকে উল্টে দেবো, দু তিন দিন ব্যবহার করার পরে তারপরে ওই পিঠটা দু তিন দিন ব্যবহার করার পরেই ধুয়ে দেবো আর কি। আমি এরকমই করি, এই পিঠ দু তিন দিন ওই পিঠ দু তিন দিন আর কি ব্যবহার করি। তো চলো বিছানা ওই যে বালিশ কাঁথা সব গুছিয়ে রেখেছি ওই পাশে, আর বিছানাটা এখন টান টান করে গুজে নেবো। তারপরে ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচে যদি মানে উপরে যদি নোংরা টোংরা কিছু থাকে তাহলে নিচে পড়ে যাবে। নোংরা তো সেরকম হয় নাই, টান শোনার জন্য একটু নোংরা টোংরা আর কি হয়, এমনি তো আর নোংরা হয় না। তো এই দেখো ঝাড়ু দিয়ে ঝেড়ে ফেলছি, সেরকম কোনো নোংরা নেই। আর বাসি বিছানা তো একটু ঝাড়ু দিতেই হবে, তাই না বলো? এদিকে আলনাও গুছিয়ে নিয়েছি, বিছানাও গোছানো, তারপরে যে ঘরটা ঝাড় দেওয়া এবারে শুরু করেছি। তো ওড়না নেওয়ার সেরকম একটা অভ্যাস নেই, তো কোথাও গেলেই একটু নিই। তো বাড়িতে বসে দেখো গামছাটা নিচ্ছি, তো কতবার করে যে পড়ে যাচ্ছে। আমি ভেবেছি কি যে এইভাবে ওড়না নিয়ে বা গামছা নিয়ে ভিডিও করলে বেশ ভালো লাগে দেখতে, কিন্তু আমি না এই দেখো করতে পারি না, দেখো খালি পড়ে যাচ্ছে বারবার করে। এদিকে তানাই পাপাও ঘুম থেকে উঠে গেছে, হচ্ছে এখন বিরাজ করছে। আর আমি ঘরটা ঝাড় দেওয়া আমার হয়ে গেল। তারপরে যে বারান্দাটা দেখো ঝাড় দেওয়া, ঝাড় দিয়ে নিলাম। এখন হাতলে তুলে নোংরাগুলো হচ্ছে এই বস্তার মধ্যে ফেলে দেবো আর কি। তারপরে আমি বিরাস করতে যাবো, আর তানসোনাকেও বিরাস করিয়ে দেবো, আমি নিজে করব, তারপরে ওকে বিরাসটা করাবো। তো দেখো তোমাদের সাথে কথা বললাম না বললাম, বিরাস করতে চলেও এসেছি। আর এদিকে মা হচ্ছে রান্নাঘর যেহেতু সব কাজ হয়ে গেছে, মা এদিকে উনানটা ধরিয়ে দিয়েছে, চাল ধুতে এসেছে কলপারে। আমি বিরাস করলাম, তানসোনাকে বিরাস করিয়ে তারপরে এই দুজনে এসেছি দেখো মা আর বেটা মিলে জল ভরতে। তো ওই ঘর থেকে জল ভরে নিয়ে এসে এদিকে ফ্রিজে ঢুকিয়ে রাখছি। আর ফ্রিজটা এখন অন করে দেবো, সারা রাত্রিতে বন্ধ থাকে। আমাদের ফ্রিজে সেরকম কিছু থাকে না, ওই টুকিটাকি রাত্রে একটু খাবার বেঁচে গেলে সেটাই রেখে দিই, তো সেইগুলোই ছিল। তো এই যখন রান্নাঘরে নিয়ে আসলাম, আর তানাই পাপা এদিকে কিন্তু না খেয়েই চলে যাচ্ছে দোকানে, ও পরে আসবে, ভাত হবে, তারপরেই ও এসে ভাত খাবে আর কি।
তরকারি টরকারি কাটো না তো চুলা নিয়ে।
কাটতেছি। একটু আগেই তো তোমাদের বললাম যে মা ওইদিকে ভাত বসিয়ে দিয়েছে। তো ভাত বসিয়ে দিয়ে এদিকে দেখো কলার মোচা কাটছে। তো মা এদিকে এই লাকড়িগুলো দিয়ে মানে জাল দিতে পারবে আর সবজিও কিন্তু কাটতে পারবে। তো আমি আর একটা বটি দিয়ে বাইরে বসে আরও সবজি কাটবো, কারণ শুধু তোর কলার মোচা হবে না, কাঁঠালের বিচি দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে একটা তরকারি হবে, নিরামিষ তরকারি, ভেন্ডি ভাজা হবে, বেগুন ভাজা হবে। তো এই সমস্ত কিছু আমি বাইরে বসেই এখন কেটে নেব। আর এদিকে দেখো ফ্রিজ থেকে এগুলো বের করলাম, এক দু পিস মাছ আর রুটি ছিল দুটো, তো বের করে রাখলাম, যে খাবে খাবে। এদিকে পান্তা ভাত আছে এই দেখো কতগুলো, তো আমি কিন্তু পান্তা ভাতই খাবো, আর মাও পান্তা ভাত খাবে, আর রুটিগুলো বাবা যদি খায় খাবে, আর তানের পাপা তো গরম ভাতই খাবে।
তো বন্ধুরা দেখো এই যে আমি সবজি বের করে নিলাম। তো এখানে বাইরে বসে বসেই কাটবো। ভেন্ডিগুলো ধুয়ে নিয়ে এসেছি, ভেন্ডিগুলো ভাজার জন্য কুচি কুচি করে কাটবো। আর এদিকে দেখি বেগুন আর টমেটো দিয়ে কি হয়, এখানে রাখলাম। আর এদিকে তো মা এই যে সবজি কাটছে আর ভাত বসিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। চলো ভাত উতরানো হয়ে গেছে, ভাতটা হয়ে যাবে, তাড়াতাড়ি করে সবজি কেটে নিই।
তো বন্ধুরা সবজি কাটা হয়ে গেছে, তো সবজি কেটে কুটে ধুয়ে দিয়ে আসলাম ওই ঘরে, মা মা রান্না করছে। আর এদিকে আমি গরম গরম ভাত আর বেগুন ভাজা নিয়ে চলে আসলাম তানসোনাকে ভাত খাওয়াবোর জন্য। তো চলো ওকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো হচ্ছে পান্তা ভাত দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো।
তো বন্ধুরা তানসোনাকে খাওয়ানো হয়ে গেছে। তারপরে এই দেখো আমি পান্তা ভাত নিয়ে এসেছি, লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে মেখে, শুকনো লঙ্কা দিয়ে। আর এদিকে দেখো বেগুন ভাজা আর ভেন্ডি ভাজা এই যে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নেব। আর এখন টাইম হয়ে গেছে নটা। আমি খেয়ে তারপর তানের পাপাকে ফোন করব, খেতে আসতে বলবো। না খেয়ে সকালে মানে দোকানে চলে গেছে। গরম ভাত ভাত সবজি সব হয়ে গেছে, ওটাই ও এসে খেতে পারবে। আর আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের মা কী কী রান্না করলো ফাইনাল লুকটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করছি, ঠিক আছে?
দেখছি
দে একটু দে, মই দে, দেবে দেবে, যাও যাও দেবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল। তো এই যে রাস্তায় এসছি, একটু হাওয়া দিচ্ছে, রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছি।
মা কোথায় দাও
আর এদিকে মহিতার তান হচ্ছে লাট্টু খেলছে, এই দেখো লাট্টু ঘোরানো।
দাও আমাকে দাও।
দে ভাইকে একটু দে না, আর একটু দে, হাতে দে একটু, একটু ধরুক দে না। আর দেখো বন্ধুরা এদিকে কি রোদ্র দিয়েছে, কেবল নটা কটা কত বাজে, নটা পনেরো, তাইতে এই অবস্থা দেখো। আর আকাশটা কিন্তু ভীষণই সুন্দর লাগছে এই দেখো। আর আমাদের গাছের মানে পাতার ফাঁকে আকাশটা বেশি ভালো লাগে দেখতে, তাই না বলো বন্ধুরা? এই দেখো। আর পেয়ারা কিন্তু বেশি নেই, তোমরা হয়তো ভালো করে দেখতে পাচ্ছ না। পেয়ারা মানে প্রতিদিন পাড়া হয়, খাওয়া হয়, বেশি আর এখন নেই, অল্পই আছে।
আমাকে দাও,
তাও এখনো দশ দিন খাওয়া যাবে যেটুকু পেয়ারা আছে। আর ওইদিকে মার এখনো রান্না হয়নি, তিন পদ হয়েছে, আরও এক পদ রান্না করছে, কলার মোচা রান্না করছে। বাইকে একটু দে না হাতে, বাইরেতে একটু দে। আর জানালাটা হওয়াতে আমাদের বেশ একটা সুবিধা হয়েছে, মানে ঘরের যত গ্যাস আছে গরম গ্যাসটা জানালা দিয়ে বেরিয়ে যায়। এখন ঘরে একটু গরমটা কম হয়। দিনের বেলা না আগে থাকতেই পারতাম না ঘরে, এখন আবার থাকতে পারি। আর এই দেখো তুলসী গাছটা কত বড় হয়ে গেছে আমাদের। আর এই যে এগুলো হচ্ছে ঘাটকলু, ঘাটকলুর পাতা, ঘাট কচু বলে এটাকে। এটা হচ্ছে সিদ্ধ করে রসুন দিয়ে, তারপরে তোমার শুকনো লঙ্কা বলো কাঁচা লঙ্কা বলো যাই বলো, সেগুলো দিয়ে বাটা করে খেতে হয়। তরকারি ঝোলও খাওয়া যায়, খুবই সুন্দর লাগে। মানে গলা চুলকায় হালকা, ওই যে সিদ্ধ করে যদি জলটা ফেলে দাও তাহলে গলা চুলকায় না। এটা হয়তো অনেকেই চেনো, ঘাট কচু বলে এটাকে। ভীষণই সুন্দর খেতে। এই যে আমাদের পেছনে অনেক হয়েছে, এই দেখো ঘরের পেছন পেছনে আর কি। এইটুকুই আমাদের সীমানা, এই যে যেইটুকু জঙ্গল দেখতে পাচ্ছ। পরিষ্কার করেছিলাম, বাড়িতে গেছি ওই যে পনেরো কুড়ি দিন থেকে আসলাম, আবার এই যে জঙ্গল হয়ে গেছে। পরিষ্কার করব, এবারে করবো একবারে পুজোর আগে, মানে ভাদ্র মাসে করবো। আর এই শ্রাবণ মাসটা যাক, ভাদ্র মাসে করবো, একবারে পুজোর পরিষ্কার করা হয়ে যাবে। আর এই গাছটাও কিন্তু আমাদের সজনে গাছ, এই যে অনেক বিশাল বড় গাছ। এই যে ওই যে খুঁটি দেখতে পাচ্ছ, ওইটুকু আমাদের সীমানা। এই গাছটা আমাদের, দেখো কত মোটা গাছটা, এই যে।
বাহ বাহ সুন্দর, বাহ সুন্দর ঘরে।
আমি ধরে রাখছি, তার এমন মাছটা চলে গেছে।
বাবা কে ঘোরালো এটা? কে ঘোরালো?
টান হইলো।
সত্যি তানকে একটা কিনে দিতে হবে।
হ্যাঁ,
দে ভাইকে একটু দে। বাবা তোমার একটা লাট্টু লাগবে? বাবা তোমার একটা লাট্টু লাগবে?
চলো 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 চলো।
সরো সরো, গাড়ি সাইকেল সাইকেল সরো।
আমি এরকম করে করতে কি দাঁড়া, এটা ধরতে পারতেছে, ও এমন মারে।
তো চলো ও একটু খেলুক, তারপরে যাবো হচ্ছে ও বাড়িতে। ও বাড়িতে গিয়ে রান্না বান্না যেহেতু এদিকে হয়ে গেছে, সব কাজকর্ম শেষ সকালের, ও বাড়িতে গিয়ে জামা কাপড় ধুয়ে একবার স্নানটা সেরে আসবো। তো বন্ধুরা চলে আসলাম এই বাড়িতে। এই দেখো এক বালতি জামা কাপড় নিয়ে, সার্ফ সাবান সবের ভেতরেই আছে বালতির মধ্যে। আর এদিকে মোহিত এসছে, তানও এসেছে আমার সাথে। তো
খাবে না,
এখানেও একটা দরজা আছে এই যে টিন দিয়ে। দাঁড়াও আমি খুলে দিই, দাঁড়াও
খাবে না, খাবে না, খাবে না।
না যাও তো ওখানে উপরে ওঠো, উপরে উঠে খেয়াল তোরা যা। তো চলো বন্ধুরা আর কথা বাড়াবো না, আমি তাড়াতাড়ি করে এগুলো কেচে দিয়ে একবারে স্নানটা সেরে নেব, ঠিক আছে? আর ওইদিকে ওই জোড়া দেখো রান্নাঘরের যে যে আমাদের বেসিনের বেসিন বলছি যে সানসেটটা রান্নাঘরের, তো ওখানে ওই যে উঠে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখবে বলো তো, গাড়ি দেখবে ওরা। এই যে আমাদের বাইপাসের গাড়ি চলে ওখান দিয়ে, তো সেটাই দেখবে। আর এদিকে কিন্তু দেখো জমিতে ধান লাগিয়ে দিয়েছে, পুরো মাঠটা একদম দেখো ধানে ভর্তি হয়ে গেছে।
তার নিচে ফেলাই দাও তো।
আমাদের এই যে সুপারি গাছে দেখো বন্ধুরা মুচি এসেছে, এই যে এবার মনে হয় সুপারি হবে। আর ওই দেখো গাড়ি যাচ্ছে, এই দেখো বাস।
মা, তোমার দাদু দাদু নিয়ে চলে গেল। মা, তোমার দাদু দাদু নিয়ে চলে গেল।
তাই ও তুমি এখানে দাঁড়া দেখো দাদার সাথে খেলো, আমি স্নান করি। তো বন্ধুরা ও বাড়ি থেকে স্নান করে চলে এসেছি বাড়িতে। আর আজকে মাথাটা শ্যাম্পু করেছি দেখো, শ্যাম্পু করে উপরে এই যে ক্লিপ দিয়ে বেঁধে রেখেছি। তো পরে চুলটা ছেড়ে দেবো, শুকাবে, তারপরে শুকানোর পরে চিরুনি করব। এখন যদি চিরুনি করি না প্রচুর পরিমাণে চুল উঠবে, ওই জন্য এখন আর চিরুনিটা করব না। আর এদিকে তানসোনাকে বিছানার উপরে উঠিয়ে দিয়েছি, একটা বেদানা আর একটা মৌসুমি দিয়ে খেলছে। ও কিছুক্ষণ খেলতে থাকুক, আমি এদিকে পুজোটা সেরে নিই। মানে ও খেলতে খেলতে এই যে ঠাকুর ঘরে সব কিছু আমি জোগাড় করে নিয়েছি, ফুল, বেলপাতা, জল, তুলসী পাতা সব কিছু জোগাড় করে নিয়ে চলে এসেছি। পুজোটা করতে বসবো এখন। তো পুজোটা করা হয়ে গেলে তারপরে হচ্ছে ওকে স্নানটা করিয়ে দেবো। আর এখন বাজে পৌনে এগারোটা। তো পুজো দিয়ে টিয়ে পুজো দিয়ে উঠতে উঠতে এগারোটা বাজবে, তারপরে ওকে গরম জল দিয়েছি রোদ্রে, ওকে স্নানটা করিয়ে দেবো। আর ঘুম পাড়াবো দেরি করে, কালকে ঘুম পাড়িয়েছিলাম প্রায় দেড়টার দিকে, আর ওর সঙ্গে সঙ্গে আমিও একটু ঘুমিয়েছিলাম কালকে। কালকে খুব ভালো ঘুম দিয়েছি, দেড়টার সময় ঘুমিয়েছি আর সাড়ে চারটার সময় ও উঠেছে তখন উঠেছি। আজকেও সেটাই করবো, এগারোটার সময় স্নান ঠিকই করাবো, কিন্তু ঘুম আর আজকে পাড়াবো না, ওই একটা দেড়টার দিকেই ঘুম পাড়াবো, যাতে আমি নিজে একটু ঘুমাতে পারি, বুঝেছো? তো চলো ওকে মোবাইলটা চালিয়ে দিয়ে পুজোটা আমি সেরে নিই।
বন্ধুরা এখন বাজে দুপুর একটা। তো এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণে গরম লাগছে। আর তানসোনা এখনো ঘুমায়নি, ওই যে ওরা ওখানে খেলছে, ওই দেখো ছেলেগুলো খেলছে ব্যাট বল ওখানে, ওই যে তো ওখানে তানও গেছে ওদের, ওখানে দাঁড়িয়ে আছে খেলা দেখছে। আর আমি আমাদের বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি। এতক্ষণ ওই যে চেয়ারে বসেছিলাম, এখানে তান আর আমি দুজনেই বসেছিলাম, হাওয়া খাচ্ছিলাম। ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছে এখান থেকে, মানে প্রকৃতির হাওয়া দিচ্ছে। তো বসে বসে দুজনে মা আর ছেলে মিলে হাওয়া খাচ্ছিলাম। আর তানসোনাকে দুপুরের খাওয়া খাইয়ে দিলাম এখানে বসে বসেই। ভাত মাখিয়ে নিয়ে এসেছিলাম, ওকে মোবাইল চালিয়ে দিলাম, গাছের নিচে বসে বসে ওকে খাইয়েও দিলাম। কোথায় গেছিলে? খেলতে নেয় নাই? জুতা পরনি কেন? জুতা পরে এসো যাও। আর খালি গায়ে চলে গেছো, জুতা পরো নাই কিছু না।
মা, রুম দাও তো, রুম রুম
হ্যাঁ কি দেবো? কেন ডুম দিয়ে কি করবা? দাদু আছে ঘরে, দাদুকে বলো যাও, দাদু দেবে, যাও দাদু ঘরে আছে যাও।
রুম দাও না।
দেখি ওখানে জুসটা নাকি পড়লো। তো আকাশটা একটু মেঘলা মেঘলা করছে এই দেখো, কিন্তু রোদ্র আবার আছে। ও বাড়িতে জামা কাপড় দিয়ে এসছে ছাদের উপরে, বৃষ্টি হবে কিনা কে জানে। তাহলে পাপা যদি এখন আসে বাড়িতে, ওকে বলবো ও বাড়িতে যেতে স্নান করতে, আর জামা কাপড়গুলো নিয়ে আসতে বলবো। ওই দেখো ওরা খেলছে এই দুপুরের রোদ্রের মধ্যে, দেখো ব্যাট আর বল খেলছে, খেয়ে আর কাজ নেই ওদের। তানসোনাকে ঘুম পাড়াবো, একটা বাজে তো, দেড়টা পৌনে দুটোর দিকে ওকে ঘুম পাড়াবো, তাহলে কালকের মতোই ওই বিকাল অবধি ঘুমাবে। আর ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর হচ্ছে একটু খাবো, দুপুরের খাওয়া খেয়ে, সকালে খেয়েছি তো পান্তা ভাত জানোই, দুপুরে খাওয়া হয়নি, আর একটু খাবো। খাওয়া দাওয়া করে একটু বাজারে যাওয়ার আছে, দেখি একটু বাজারে যাব। তো কি কিনতে যাব, যদি আমি যাই তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর যদি নাও যাই তাহলে বাড়িতে তান পাপা নিয়ে আসবে, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে কী কী জন্য যাচ্ছি আর কি। তানকে ঘুম পাড়ানোর পরেই যাব।
যাচ্ছে না রুম, মা তুমি যাচ্ছে না।
তো চলো আবার পরে আসছি। দেখছিলই তো বন্ধুরা, আমরা রাস্তা দিয়ে আসছিলাম তানের পাপার আমি। তো আমরা যেটা নেওয়ার সেটা নিয়ে নিয়েছি দোকান থেকে নিয়ে, তারপরে আমার বাপের বাড়িতে ঢুকেছি। দেখো ওই যে বড়দা ছোটদা, ওরা এখন দোকানে যায়নি, এখনও যাবে একটু পরে। তো এই জিনিসটাই নেওয়ার জন্য এসেছিলাম,
এটা হচ্ছে তোমার স্ট্যান্ড ফ্যান আর কি। তো এখানে একটা আর ঘরের মধ্যে একটা আছে, কারণ আমি আর তানের পাপা গাড়িতে করে যাব, দুটো নিতে পারবো না, তার কারণে আজকে একটা নিয়ে যাব, আর দু একদিন পরে তানের পাপা এসে আর একটা ফ্যান নিয়ে যাবে। তো যেটা নেবো সেটা বাইরে আছে, আর একটা কিন্তু ঘরে, ওটা তোমাদের পরে দেখাচ্ছি। আর এদিকে দাদা দিয়েছে কাঁঠাল, তো তানের পাপা ওই কাঁঠালটাই ব্যাগে ওই দেখো বাঁধছে। আর দিয়েছে পেয়ারা, আরও কী কী দিয়েছে যাই হোক সেগুলো ওই যে বাইকে বাঁধছে। আর এদিকে আবার দুটো ডালিম নিয়ে আসলো দাদা, তো ডালিম দুটো আবার দিয়ে দিচ্ছে কিন্তু। এদিকে বৌদি মা বাবা সবাই বসে আছে। আর এটা হচ্ছে আমাদের এই বাড়ির ফ্যান আর কি, বাপের বাড়ির ফ্যান এটা। তো এটা দেখেই আমরা দুটো ফ্যান কিনলাম। ওই দেখো একটা বক্স দেখতে পাচ্ছ ওই যে টেবিলের পাশে, তো ওই বক্সটা থাকবে, এটা দু তিন দিন পরে এসে তানের পাপা এসে নিয়ে যাবে আর কি। আর একটা আজকে আমরা নিয়ে যাব কোলে করে, আমি বসবো পেছনে, আমার কোলে থাকবে। আর এদিকে দেখো আরও পেয়ারা বাছা হচ্ছে, তো আমি বললাম আর দিতে হবে না। আর এদিকে পদ্ম ফুল দেখো কতগুলো দাদা নিয়ে এসেছিলো পদ্ম ফুল, কোথায় যেন গিয়েছিল বিহারের ওইদিকে, তো সেখান থেকে পদ্ম ফুল এনেছিল অনেকগুলো। তো সেই পদ্ম ফুলগুলোই বালতিতে জিইয়ে রেখেছে, মানে যাতে তাজা থাকে, কিন্তু তাজা নেই, সবগুলো দেখো শুকিয়ে গেছে। আরও পেয়ারা দিচ্ছে ওই দেখো বড়দা দিয়েছে, বারণ করছে তাও শুনছে না। তো বন্ধুরা দেখছিলে তো বাপের বাড়িতে বসে জিনিসপত্র বাঁধাবাঁধি করছিলাম, তারপরে কিন্তু বাড়িতে চলে এসেছি। আর রাস্তাতে আসার পথে ভিডিওটা করিনি হচ্ছে কেন, ফ্যান মানে আমার কোলের উপরে ছিল সেই জন্যই আর ভিডিও করা হয়নি। তো বাড়িতে এসে পড়েছি, বাড়িতে এসে দেখো এই যে ফ্যানটা সেটিং করা হচ্ছে, এদিকে বাবা সেটিং করছে, তানের পাপা কিন্তু ধরে আছে। আমি ভাবলাম কি যে বাবা মনে হয় সেটিং করতে পারবে না, তারপর দেখছে না উনি সেটিং করে নিচ্ছে ঠিক মতোই। তো চলো চলো ফ্যানটা লাগানো হোক, পরে তোমাদের সাথে আবার শেয়ার করছি।
তো বন্ধুরা বাড়িতে এসেছি কিন্তু অনেকক্ষণই হলো। তো বাড়িতে এসে এই যে ফ্যানটা সেট করেও নিয়েছি আমরা, দেখো বাবা আর তানের পাপা দুজনে মিলে ফ্যানটাকে সেট করলো। যখন সেট করছিল তোমাদের সাথে একটু মানে শেয়ার করেছিলাম। তো সেট করা হয়ে গেছে আর ভীষণই সুন্দর বাতাস দিচ্ছে। এতক্ষণ ওই ফ্যানেই বাতাস খাচ্ছিলাম, তো ওই ফ্যানটা এখন অফ করলাম, অফ করে এই ফ্যানটা চালিয়েছি, এই দেখো উপরের ফ্যানটা। কারণটা হচ্ছে আমি এখন ঘর গোছাতে হবে, ঘরের অবস্থা একদম পুরো মানে আর কি বলবো, বলবো না তোমাদের একটু দেখাবো। এই দেখো বিছানাটার এই অবস্থা, কাঁথা বালিশ কোনোটা ঠিক মতো নেই, জামা কাপড় ওখানে ঢিপ দেওয়া আছে, ওখানে ঢিপ দেওয়া আছে। তারপরে এইদিকে দেখো টিভির টিভির উপরেও এখানে সব অগোছালো হয়ে সব গোছাতে হবে, ফ্যানটাকে জায়গা মতো রাখতে হবে, ঠিক আছে। আর উপরে ওই যে বাক্সের উপরে ওই যে ফ্যানের বাক্সটা ওখানে রেখেছি। আর একটা ফ্যান যেটা আছে আমাদের বাড়িতে, মানে ও বাড়িতে রেখে এসেছি যেটা, ওই ফ্যানটা কালকে নিয়ে আসবে। ওই ফ্যানটা সেটিং করার পরে এই দুটো বাক্স হবে, তো দুটো বাক্সকেই তারপরে আমাদের এখানে যে টিনবাঙ্গা লবাঙ্গা আসে কিনতে, ওদের কাছে বিক্রি করে দেবো কার্টুনগুলো। নাহলে এই কার্টুন রাখার আমার জায়গা নেই, ঘরে কোথায় রাখবো। মানে এই কার্টুনগুলো থাকলে অবশ্য অনেক কাজে লাগে, কিন্তু আমার জায়গা নেই, আমার কিছু করার নেই, আমাকে বিক্রি করতে হবে। আর এই দেখো গাড়িতে করে বাইকে করে গিয়েছি এসেছি, চুলের অবস্থা একদম গেছে আজকে। এখানে একটা গেঞ্জি আছে তানের পাপার। বারান্দার অবস্থাও এই দেখো, বোতলগুলো সব খালি হয়ে আছে, টেবিলের উপরে জল ভরতে হবে, জল ভরে ফ্রিজে রাখতে হবে। ওই ব্যাগের মধ্যে কাঁঠাল আছে, আমাদের বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে তো ওখানেই রেখেছি। সব ঠিকঠাক করে ঘর দুয়ার ঝাড় দিতে হবে। সেই সকালে ঝাড় দেওয়া হয়েছে, আর ঝাড় দেওয়া না হয়নি। এই দেখো বাইরের অবস্থাটা একটু দেখে নাও। এই দেখো উঠানটা, জামা কাপড় তুলবো, জামা কাপড় তুলে এই যে উঠান ঝাড় দিতে হবে, প্রচুর পরিমাণে পাতা পড়ে আছে দেখো। তো আগে ঘরের দিকটাই গুছিয়ে নিই, গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘর ঝাড় দেবো, ঝাড় দিয়ে বাইরে উঠানের জামা কাপড়গুলো তুলে উঠানটাও ঝাড় দিয়ে নিতে হবে। টান গেল হচ্ছে খেলতে এই যে পাশে। তো আমি তাড়াতাড়ি করে, আমার বেশিক্ষণ লাগবে না, দশ থেকে পনেরো মিনিটের মতো লাগবে, আমি তাড়াতাড়ি করে ঝটপট করে সব গুছিয়ে নেবো। এদিকে কিন্তু ছটা বেজে গেছে, এই দেখো ছটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো সন্ধ্যা লেগে যাবে, আধা ঘন্টার মধ্যে সন্ধ্যা লেগে যাবে। আমি তাড়াতাড়ি করে সন্ধ্যা লাগার আগে ঘর দৌড় উঠান টুঠান ঝাড় দিয়ে নিই, ঠিক আছে? তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা দেখো এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, তুলসী গাছেও সন্ধ্যা দিয়েছি, আর এদিকে দেখো শনির লুট দিয়েছি, আজকে শনিবার তাই। তো আমি তোমাদের তো বললাম যে ঘর দুয়ার ঝাড় দেবো, ঝাড় ঝুড় দিয়ে নাইটিটা ছেড়ে হাত পা ধুয়ে তারপরে এই যে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। ওখানে ওই যে প্রদীপটা আলাদা আর এখানকার প্রদীপটা আলাদা, কিশমিশ দিয়ে দিয়েছি পুজোটা। আর এদিকে দেখো সন্ধ্যা কিন্তু ঘুরে গেছে, রাস্তায় লাইট মানে জ্বালানোও হয়ে গেছে। আর এদিকে দেখো ওই যে হালকা হালকা একটু একটু আলো আছে, এই দেখো এই দেখো পুরো রাস্তায় আলো, হালকা হালকা আলো আছে এখনো। এইদিকেও হালকা হালকা আলো আছে। আর এদিকে আমি এই যে পুজোর বাসনগুলো বের করে রেখেছি, এগুলো এখন মাজবো। ঘরেও সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এদিকে মা হচ্ছে আটা মাখছে, এই দেখো রুটি বানানো হবে। তো চলো এই প্রসাদটা এখন ধনে দিয়ে তুলে নেব, তারপরে হচ্ছে বাসনগুলো মেজে ঘরটা মুছে রাখবো, ঠিক আছে? তারপরে বন্ধুরা দেখো চলে এসেছি একবারে রাত্রি সাড়ে দশটার দিকে, দেখো দশটা কুড়ি বাজে। তো আমাদের সবার কিন্তু রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট একদম। আর ওদিকে তানুসোনাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এদিকে দেখো মশারিটাও কিন্তু বেঁধে দিয়েছি। তানের পাপা মশারির ভেতরেই আছে, আমি এখনও বাইরে আছি, একটু মোবাইল দেখছিলাম। আর মা বাবা কিন্তু সবাই মানে শুয়ে পড়েছে। আবার বাবা দেখলাম একটু উঠলো, উঠে ফ্যানটা ঠিক করলো, ওই যে ফ্যানটা মানে বন্ধ হয়ে গেছিলো কিনা কে জানে, বাবা ওরা আবার ঠিক করছে উঠে আর কি। আর মা কিন্তু শুয়ে পড়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো, দেখা হবে আগামীকাল সুন্দর একটা ভিডিওর সাথে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলের খেয়াল রেখো, যত্ন নিও। তো চলো বন্ধুরা, good night, tata, sweet dreams.